সাইবার জালিয়াতির মতো ঘটনা রুখতে জুলাই থেকে কড়াকড়ি নিয়ম চালু করল telecom regulatory authority of India বা trai. এই নিয়মে বলা রয়েছে যে আপনি একটি নতুন simcard নিলেই তা পোর্ট করতে পারবেন না। একে সিম সোয়াপিং বলা হয়। কার্ড হারিয়ে গেলে বা ভেঙে গেলে সিম সোয়াপিং করা হয়, আর তা রুখতেই এই সিদ্ধান্ত নিয়েছে trai. নতুন নিয়ম কার্যকর করার পেছনে আসল কারণ হলো অনলাইন জালিয়াতি রোধ করা। অনলাইন জালিয়াতি আটকাতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার, কিন্তু তা সত্ত্বেও পুরো আটকানো সম্ভব হচ্ছে না। আর তাই এই নতুন নিয়ম। TRAI-এর মতে, প্রতারণার ঘটনা রুখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। TRAI-এর নয়া নিয়মাবলী অনুযায়ী simcard সোয়াপ করলে ওই নম্বরটি অন্য টেলিকম সংস্থায় বদল করা যাবে না। কারণ আজকাল সিম অদলবদল সংক্রান্ত জালিয়াতির ঘটনা ক্রমাগত বাড়ছে। এই জালিয়াতিতে স্ক্যামার সহজেই প্যান কার্ড এবং আধার কার্ডের ছবি এবং মোবাইল হারানোর অজুহাতে একটি নতুন simcard পেয়ে যায়। এবার থেকে যাতে তা না হয় তাই এই সিদ্ধান্ত নিয়েছে trai. এছাড়াও বলা হয়েছে, সিম অদল বদল করার পর সাত দিন পোর্ট করা যাবে না। সিম অদল বদল করার সঙ্গে ব্যক্তির সমস্ত কল, মেসেজ, এমনকি ওটিপি অন্য নম্বরে যেতে শুরু করে। অ্যাকাউন্ট খালি না হওয়া পর্যন্ত প্রতারকরা সেই সিম ব্যবহার করে। এছাড়াও নতুন বছরের শুরুতেই নতুন টেলিকম বিল কার্যকর করা হয়েছিল, আর তার ফলে মোবাইল সিম কার্ডের নিয়মে পরিবর্তনও আনা হয়েছে। আর সেই নিয়ম অনুযায়ী টেলিকম সংস্থাকে কোনো গ্রাহককে মেসেজ পাঠানোর আগে গ্রাহকের অনুমোদন নিতে হবে, এমনটাই বলা হয়েছিল চলতি বছরের জানুয়ারিতে। আর এখন সেই নিয়মই মেনে আসছে সংস্থাগুলি।